এক তো দেখছেন অনেক। আজকে একটি গ্রাউন্ড ফ্লোরে একটি আজকে আপনাদের সাথে একটি ফ্ল্যাট শেয়ার করবো, যেটা হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা করে স্কোয়ার ফিট রয়েছে, পার স্কোয়ার ফিট গ্রাউন্ড ফ্লোরে রয়েছে। এটা লিভিং কাম ডাইনিং, আপনি প্রথমে ঢুকতেই পেয়ে যাবেন লিভিং কাম ডাইনিংটা, সাথে একটি কিচেন পেয়ে যাবেন, খুব সুন্দর একটি পজিশনের মধ্যে কিচেনটাও রয়েছে, বেশ বড় স্পেসের মধ্যে রয়েছে। সাড়ে আটশো স্কোয়ার ফিটের মধ্যে আপনারা এই প্রজেক্টটা পাবেন, গ্রাউন্ড ফ্লোরে রয়েছে। এটা হচ্ছে ফার্স্ট বেডরুম, আপনাদের বেডরুমের সাইজটাও দেখিয়ে দিচ্ছি। বেডরুমটা বিশাল বড়, বিগ সাইজের বেডরুম, কারণ সাড়ে আটশো স্কোয়ার ফিট মানে বিশালটাই বড়। আপনারা সবাই জানেন ফ্ল্যাট হয় সাতশো সাড়ে সাতশো, কিন্তু এটা সাড়ে আটশোর মধ্যে স্কোয়ার ফিটের মধ্যে একটি আজকের ফ্ল্যাট। ডান দিকে আপনারা একটি পেয়ে যাবেন কমন ওয়াশরুম, এটা হচ্ছে ওয়াশরুম রয়েছে, পাশে বেসিনের লাইন করা রয়েছে। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম, সাথে একটি অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। তো চলুন এবার লোকেশনটা আপনাদের সাথে শেয়ার করে নিই আমি, নাহলে আপনারা বুঝতে পারবেন যে কোন লোকেশনে কী রয়েছে, আপনারা বুঝতে পারবেন না। এটা রয়েছে মধ্যমগ্রাম বটতলা কালীবাড়ি, মানে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে মিনিমাম দশ মিনিট ডিস্টেন্সে আপনারা এই প্রজেক্টটা পেয়ে যাবেন। জি প্লাস ফোর বিল্ডিং রয়েছে, উনিশখানা ফ্যামিলির মধ্যে এন্ট্রি, মানে উনিশখানা ফ্যামিলির মধ্যে থাকে। ডাইরেক্ট ডিসপ্লে নাম্বারে আপনারা যোগাযোগ করে চলে আসবেন, কোনো অসুবিধা নেই। ছাব্বিশশো টাকা করে স্কোয়ার ফিট, বিগ সাইজের একটি ব্যালকনি পেয়ে যাচ্ছেন সাথে। তো বিস্তারিত জানতে অতি অবশ্যই কল করুন, আপনারা চলে আসুন।